নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি গুড় দিয়ে একটা cake বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তাহলে দেখে নিন। একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ভালো করে হ্যান্ড উইচের মাধ্যমে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এক চিমটি মতন লবণ দিয়ে দিলাম। দেখুন, একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে কিন্তু ডিমটা ভালো করে কিন্তু এখানে ফেটিয়ে নিতে হবে। এরপরে কিছুটা বাটার আমি গুলিয়ে নিয়েছিলাম গরম করে, সেটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা কিন্তু রিফাইন তেলও দিতে পারেন। দিয়ে আবারও ডিমের সাথে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এক বাটি মতন এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যেরকম বানাবেন আপনারা সেই পরিমাণে দুধটা দেবেন। দুধটা কিন্তু নর্মাল তাপমাত্রার দুধ ছিল। এখানে আমি খেজুরের গুড়টা ভালো করে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, যাতে খুব সহজে মেল্ট হয়ে যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, এক বাটি মতন ময়দা দিয়ে দেবো। ময়দাটা কিন্তু ভালো করে চেলে নিতে হবে, কোনো দানা ভাব যেন না থাকে। ভালো করে আবারও এখানে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, হ্যান্ড উইচের সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এক চামচ মতন এখানে বেকিং পাউডার দেবো। এক চামচ বেকিং পাউডার দিলাম, আর দিয়ে দেবো এক চামচেরও হাফ চামচ দেবো বেকিং সোডা। বেকিং পাউডারটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে আর সোডাটা একটু কম দিতে হবে। ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কিন্তু আর রেস্টে রাখার কোনো দরকার না। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল পাত্রটার গায়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। একটা ছোট কাগজ গোল করে আমি কেটে নিয়েছিলাম, সেটা মাঝ বরাবর বসিয়ে দিলাম। বসিয়ে কেকের ব্যাটারটা কিন্তু এবার ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু সামান্য বাটিটা একটু ড্যাব ড্যাব করে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি, ভালো করে কড়াইয়ের মাঝখানে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে হাই হিটে গরম করে তারপরে কিন্তু কেকের বাটিটা বসাতে হবে। 10 মিনিট একটু কুক করে নিতে হবে। তারপরে ঢাকনাটা তুলে এখানে যে কোনো পছন্দের ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন। আমি এখানে খেজুর দিলাম, আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমন দেবেন।
দিয়ে আবারও ঘড়ি ধরে কিন্তু 40 মিনিট বেক করে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে এখানে সুস্বাদু nolen gur বা খেজুর গুড়ের cake recipe. দেখুন 40 মিনিট ধরে কিন্তু আমি এখানে বেক করেছি, একদম লো মিডিয়াম টু আছে, কোনো রকম কিন্তু cake ভেতরে কাঁচা ভাব নেই। নামিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। চারপাশ দিয়ে কিন্তু ছাড়িয়ে নেব, নিয়ে একটা প্লেটের মধ্যে আমি এটা নামিয়ে নেব। উপরে কাগজটা কিন্তু উঠিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। কেকটা সামান্য একটু কেটে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন অনেক রকম কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা কিন্তু দেখতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও কিন্তু এই কেকটা বাড়িতে তৈরি করে আপনারা খাবেন, আপনাদের অনেক ভালো লাগবে।